তুমি তোমার ফার্স্ট ইয়ার পুরোটা ওয়েস্ট করে দিয়েছো, একদম পড়াশোনা করোনি বা পড়াশোনা ঠিক মতো এফিসিয়েন্টলি করোনি বা পড়াশোনা করেছো কিন্তু মাঝখান থেকে একটা গ্যাপ পড়ে গিয়েছে। এই একটা ক্লজও যদি তোমার জন্য অ্যাপ্লিকেবল হয় তাহলে this video is for you. Hello everyone, আসসালামু আলাইকুম। আমার নাম Nousheen Tabassum Ahona, আমি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি। বিগত কয়েকদিন ধরে আমি এই প্রশ্নটা অনেক বেশি পাচ্ছি যে আপু আমি HSC 26-এর স্টুডেন্ট, আমি হচ্ছে ফার্স্ট ইয়ারটা ঠিকমতো কাজে লাগাতে পারিনি বা আমার পড়াশোনার মধ্যে একটা গ্যাপ পড়ে গিয়েছে বা একটা আমি পড়াশোনায় পিছিয়ে আছি, আমি কি এখন ট্র্যাকে ব্যাক করতে পারবো বা আমি কিভাবে আমার আগামী দিনের সময়গুলোকে কাজে লাগাতে পারবো। তোমাদের সবার জন্য এই ভিডিওটা। সো ফার্স্ট অফ অল, যেই সময়টা চলে গিয়েছে সেটাকে তো তুমি আর রিওয়াইন্ড করে টাইম ট্রাভেল করে যেতে পারবে না। সো তোমার আগে ফার্স্ট অফ অল নিজের কাছে অনেস্ট হতে হবে যে হ্যাঁ আমি ওইসব জায়গায় আমার ভুল ছিল, আমার কেন টাইম ওয়েস্টটা হয়েছে। সেকেন্ড অফ অল, হ্যাঁ হয়েছে, কিন্তু এখন তো আমি আর কিছু করতে পারবো না, আগামী দিনে কিভাবে আমি আমার টাইমটাকে আরো এফিসিয়েন্টলি ইউজ করতে পারবো সেটা আমার মাথায় রাখতে হবে। থার্ড অফ অল, সারাক্ষণ এটা চিন্তা করতে থাকা, ধরো তুমি ম্যাথ করছো, ফিজিক্স করছো, কেমিস্ট্রি করছো, কিন্তু তোমার মাথার পিছনে তুমি সারাক্ষণ বলছো ইস আমি যদি টাইমটা ওয়েস্ট না করতাম এতক্ষণ এই চ্যাপ্টারটা আমার দুইবার শেষ হয়ে যেত, আমি এত এতগুলো কোয়েশ্চেন সলভ করে ফেলতে পারতাম। তুমি যতক্ষণ এটা চিন্তা করছো তোমার কিন্তু অ্যাটেনশন ডাইভার্ট হচ্ছে। সো তুমি হয়তো এই সেম চ্যাপ্টারটা, ধরো এখন তুমি গতি চ্যাপ্টারের অঙ্ক করছো, কিন্তু তুমি মাথায় ভাবছো এই আমি যদি এটা আগে পড়ে ফেলতাম কত সুবিধা হতো। তাহলে দেখো তোমার কিন্তু এই যে অঙ্কটা করছো এখানেও কিন্তু তুমি অ্যাক্টিভলি প্রেজেন্ট নাই, তোমার ফোকাসটা ডাইভার্টেড হয়ে যাচ্ছে। সো সারাক্ষণ এটা চিন্তা করা যাবে না যে আল্লাহ আমার এতগুলো টাইম ওয়েস্ট হয়ে গিয়েছে, যেটা গিয়েছে সেটা তো গিয়েছে, এখন সামনের কথা ভাবতে হবে, আগামীর কথা ভাবতে হবে। এরপর হচ্ছে তুমি তো অ্যাকসেপ্টেন্স করলাই যে এখন আমার হচ্ছে আমি এখানে ব্লান্ডার করছি, আমার সামনে আরো কেয়ারফুল হতে হবে, তাহলে আমি কেয়ারফুলটা হবো কিভাবে? থার্ড অফ অল, তোমার টাইম ট্র্যাক করো, ট্র্যাক করো যে তোমার কোথায় টাইম ওয়েস্ট হচ্ছে, ঘুম থেকে উঠছো কয়টার দিকে, একদম মিনিট বাই মিনিট, যে 6টা 7 মিনিট, 6টা 10 না, 6টা 7-এ উঠেছো, 6টা 16 পর্যন্ত তুমি কি করেছো, একদম এক্স্যাক্টলি টাইমটা ট্র্যাক করো। একটা প্ল্যানার বা একটা খাতা রাখো যেখানে তুমি ট্র্যাক করবে যে তুমি কোথায় কখন কি কাজ করছো। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা অনেক সময় কি করি যে আচ্ছা না 6টা 13 বাজে 6:15টায় পড়তে বসি, এটা করা যাবে না, অলরেডি অনেক টাইম ওয়েস্ট হয়ে গিয়েছে। যখনই তুমি উঠবে, যখনই তোমার মনে হচ্ছে তুমি ঘুমিয়ে গিয়েছো, ঘুম থেকে উঠে সাথে সাথে পড়তে বসো, মানে ফ্রেশ আপ হয়ে তারপর সাথে সাথে যে আচ্ছা না 5 মিনিট মানে রাউন্ড ফিগারে গেলে পড়তে বসবো, এরকম করা যাবে না। এরপর হচ্ছে যে আপু কতক্ষণ পড়বো, এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, যেহেতু তুমি এতদিন ঠিক মতো পড়াশোনা হয়নি, অবশ্যই তোমাকে এখন আগের চেয়ে একটু বেশি পরিশ্রম করতে হবে। সো এই স্টাডি আওয়ার বা কতক্ষণ পড়বো এটা মানুষ টু মানুষ ভ্যারি করবে। কেন? কারণ ধরো সেম চ্যাপ্টারটা পড়তে আমার যতক্ষণ সময় লাগবে আরেকজনের হয়তো তার চেয়ে কম কিংবা বেশি সময় লাগবে, এটা আমরা কম্পেয়ার করতে পারবো না। সো তোমার বুঝতে হবে যে তোমার বোঝার ক্যাপাবিলিটি অনুযায়ী বা তুমি যতটা পিছিয়ে আছো, হয়তো সেই ক্ষেত্রে তোমার ধরো তোমার বোঝার ক্যাপাবিলিটি আর তুমি যতটা পিছিয়ে আছো এই অনুযায়ী হয়তো তোমার অন্য আরেকটা বন্ধুর চেয়ে তোমার 3 ঘন্টা বেশি পড়তে হচ্ছে বা 2 ঘন্টা বেশি পড়তে হচ্ছে, কয়েকদিন হয়তো বেশিক্ষণ পড়ে তুমি আবার সবার সাথে সবার পেসে ম্যাচ করে ফেলতে পারছো। সো এটা মানুষ টু মানুষ ভ্যারি করবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে তোমার এটা বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আমি এতদিন যা টাইম ওয়েস্ট করছি করছি, কিন্তু এখন যদি আমি ঠিকমতো কাজ করি আমার দ্বারা ইনশাআল্লাহ পসিবল। কারণ কি? কারণ আমাদের সাবকনশিয়াস মাইন্ডের ইম্প্যাক্ট কিন্তু অনেক বেশি। আমরা ভাবি যে সারাক্ষণ তুমি যদি নেগেটিভ থটস চিন্তা করতে থাকো, তোমার কিন্তু এটা তোমার লাইফেও ম্যানিফেস্ট হবে। তোমার মনে হবে যে আচ্ছা আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না, দেখবে তুমি তোমার পড়াশোনার ক্ষেত্রেও ওই উচ্ছ্বাস বা এনথুজিয়াজমটা খুঁজে পাবে না। সো এখানে তোমার হচ্ছে কি নিজের উপর বিশ্বাস রেখে কাজ করে যেতে হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে যে এই তো তোমার এখন তুমি আরেকটা জিনিস যে তোমার যে এই যে টাইম ট্র্যাক করছো, ধরো একদিন তুমি ভাবলা যে আমি এত এত চ্যাপ্টার শেষ করে ফেলবো, কিন্তু তুমি ঠিক মতো করতে পারলা না। এক্ষেত্রে একটা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার থাকলে ভালো। কেমন? ধরো তোমার কোনো একটা ফ্রেন্ডের সাথে তুমি এরকম বললা যে আচ্ছা দোস্ত আমরা হচ্ছে কি আজকে এই চ্যাপ্টার পড়বো, ও বললো যে আমি এই 4টা চ্যাপ্টার পড়বো, তুমি বললো আমি এই 2টা চ্যাপ্টার পড়বো। দিন শেষে বা পরের দিন কলেজে গিয়ে দুইজন কথা বলে দেখো যে দুইজনেরই ওটা শেষ হয়েছিল কিনা। আমার অ্যাডমিশন টাইমে আমার যেই দুজন ফ্রেন্ড ছিল ওদের সাথে আমি, আমাদের একটা গ্রুপ ছিল, বাট দুইজন ফ্রেন্ডের সাথে আমি কনস্ট্যান্টলি এই আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা ছিল যে আমরা দুজন দুজনকে অ্যাকাউন্টেবল হোল্ড করতাম যে আমাদের যেই প্ল্যানটা ছিল, যেই যে চ্যাপ্টার শেষ করার কথা ছিল সেগুলো আমরা ঠিক মতো করতে পেরেছি কিনা। এখন অনেকে বলতে পারো যে আপু আমি কোন ফ্রেন্ডের সাথে করবো বা আমার কোনো ফ্রেন্ড নাই বা ফ্রেন্ডদের সাথে করতে গেলে ভেজাল হচ্ছে। তাদের জন্য আমার পয়েন্ট হচ্ছে, আমার 7 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে তুমি আজকে আগামীকালকে কি পড়বে সেটা তুমি একটা ডায়েরিতে টু do list করে রাখো, এবং এই টু do list বা কি কি পড়বে সেটা খুবই স্পেসিফিক হতে হবে। শুধু এটা বললেই হবে না যে কেমিস্ট্রি আমি 2 ঘন্টা পড়বো, কেমিস্ট্রির কোন চ্যাপ্টারের কোন টপিক তুমি পড়বে সেটা ক্লিয়ারলি লিখে রাখো। এবং দিন শেষে আজকে ধরো তুমি লিখলে যে তুমি জৈব যৌগ চ্যাপ্টারের অ্যালকিন পর্যন্ত পড়বে, দিন শেষে পরের দিন দেখো যে তুমি অতটুকু পড়তে পেরেছিলে কিনা। যদি না পেরে থাকো কেন পারোনি, তুমি কি বেশি বড় চ্যাপ্টার অ্যাসাইন করে ফেলেছিলে, নাকি তুমি হচ্ছে ফ্রেন্ডদের সাথে ঘুরতে গিয়েছিলে, নাকি তুমি ঘুমিয়ে গিয়েছিলে, নাকি তুমি এমনি ফোন স্ক্রোল করেছিলে। নিজেকে অ্যাকাউন্টেবল হোল্ড করো। এরপর হচ্ছে আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আপু কখন পড়বো, রাতে পড়বো না দিনে পড়বো? এটাও মানুষ টু মানুষ ভ্যারি করে। তোমার যদি মনে হয় তুমি সকালবেলা একদমই উঠতে পারছো না, তাহলে তোমার যখন মনে হয় যে তোমার অ্যাটেনশন হাইয়েস্ট থাকবে তখন পড়ার চেষ্টা করো। কিন্তু সাইন্টিফিক্যালি এটা দেখা যায় যে তুমি যদি সকালের দিকে মুখস্থ রিলেটেড টপিকগুলো বা কঠিন টপিকগুলো পড়ো, ওগুলো মনে ভালো থাকে। এরপরের পয়েন্ট হচ্ছে যে তুমি কি তাহলে এখন একদমই পড়াশোনা করতে করতে সারাদিন ঘুমোবে না? মোটেই না। তোমার পড়াশোনা যাতে ঠিক মতো রিটেইন হয়, তোমার যাতে পড়া মনে থাকে, এটার জন্য কিন্তু ঘুমের খুবই গুরুত্বপূর্ণ রোল আছে। আমরা চিন্তা করি কি যে হ্যাঁ আমি সারা রাত জেগে পড়বো, আমার পড়া অনেক ভালো হবে, মোটেই না। সাইন্টিফিক্যালি দেখা গিয়েছে তোমার পড়া যদি মাথায় মনে থাকতে হয় সেক্ষেত্রে কিন্তু তোমার ঘুমের অবদান অনেক বেশি। তাহলে কি তুমি সারাদিন ঘুমাবে?
তোমার একটা ধরো 6 থেকে 7 ঘন্টা ঘুমালে বা 5 থেকে 6 ঘন্টা ঘুমালে, ডিপেন্ডিং অন তোমার কি পরিমাণ চ্যাপ্টার বাকি আছে, তোমার কতদিন সময়ের মধ্যে শেষ করতে হবে এবং তোমার পড়া বোঝার ক্যাপাসিটি কতটুকু। আরেকটা জিনিস হচ্ছে, তুমি ঘুমালে কিন্তু তুমি পানি ঠিক মতো খেলে না, তুমি খাওয়া দাওয়া ঠিক মতো করলে না, তাহলে কিন্তু তোমার বডিও এনার্জি পাবে না। তোমার বডিতে এনার্জাইজড হতে হবে যাতে তুমি ওই এক্সট্রা পরিশ্রমটুকু করতে পারো। এরপর হচ্ছে যে আপু আমি অনেক চ্যাপ্টার বাকি আছে, আমি কিভাবে করবো? একটা প্ল্যান বানাও, একটা রুটিন বানাও। রুটিন মানে আমি যেমন ছোটকালে যেভাবে করতাম ওরকম না। রুটিন মানে 3টা চ্যাপ্টার লেখো, একটা হচ্ছে উইক চ্যাপ্টার, একটা স্ট্রং চ্যাপ্টার, আর একটা হচ্ছে কি যেই চ্যাপ্টারগুলো তুমি একদমই ধরোনি। উইক চ্যাপ্টার মানে যেই যেই চ্যাপ্টারগুলো তুমি পড়েছো কিন্তু তুমি ধরো ওগুলোতে কিছু কিছু পয়েন্টে বা কিছু কিছু টপিক তোমার দুর্বলতা রয়ে গেছে। স্ট্রং চ্যাপ্টার মানে যেই যেই চ্যাপ্টারগুলো তোমার খুব ভালো মতো শেষ হয়েছে, আর যেই চ্যাপ্টার তুমি একদমই পড়োনি, তিনটা তো পড়লে। এবার হচ্ছে তোমার গোল থাকবে যাতে তুমি এই যে যেই চ্যাপ্টারগুলো একদমই পড়োনি সেগুলোর পাশাপাশি উইক টপিকের বা যেই টপিকগুলোতে তোমার দুর্বলতা রয়ে গিয়েছে সেই দুর্বলতা কাটিয়ে ওঠা বা টপিকগুলোর কনসেপশন ক্লিয়ার করা, পাশাপাশি এই যে যেই চ্যাপ্টারগুলো তুমি অনেক ভালো পারো সেগুলো যদি একদমই না পড়ো তাহলে কিন্তু ভুলে যাবে, তাহলে এগুলো চর্চার মধ্যে থাকতে হবে আর কি। তো এরপরের পয়েন্ট হচ্ছে যে আমি কি তাহলে রিভিশন, যেহেতু চর্চার মধ্যে থাকতে হবে তার মানে কি রিভিশনের মধ্যে থাকতে হবে। এই রিভিশনটা আমি করবো কিভাবে? তুমি কি খালি বই পড়ে গেলে হবে না। এক্ষেত্রে তুমি যেই জিনিসটা করতে পারো সেটা হচ্ছে স্পেসড রেপিটেশন বা অ্যাক্টিভ রিকল। এটা যদি আমি খুব সিম্পলিফাই করে বলি যে তুমি চিন্তা করো যে সাপোজ তুমি হচ্ছে কোষ বিভাজনের চ্যাপ্টারটা খুব ভালো মতো পারো, তাহলে তুমি একদিন বইটা খুলে বা যে কোনো একটা প্রশ্নপত্র, আগের বছরের কোনো একটা প্রশ্নপত্র খুলে দেখো তুমি কোয়েশ্চেন সলভ করতে পারছো কিনা। যেই যে টপ কোয়েশ্চেনগুলো পারছো না বা তুমি আটকে যাচ্ছ, ধরো তুমি হচ্ছে মিওসিস রিলেটেড প্রশ্নগুলোতে আটকে যাচ্ছ, তাহলে তোমার কাজ হবে মিওসিস টপিকটা আরেকবার ভালো মতো পড়ে নেওয়া বা যেই টপিক মিওসিসের যেই অংশটুকু তুমি বুঝতে পারোনি সেইখানকার কনসেপশনটা ক্লিয়ার করে নেওয়া। আরেকটা করতে পারো, তুমি চ্যাপ্টারটা খুলে চিন্তা করো যে আচ্ছা আমি কি এই চ্যাপ্টারের মধ্যে কোন জায়গা থেকে আমাকে প্রশ্ন করলে আমি একদমই পারবো না, তাহলে ওই জায়গাটা আরেকবার পড়ে নেওয়া। এটা মানে অ্যাক্টিভ রিকল বা স্পেস রিপিটেশন অনেক হিউজ একটা জিনিস, কিন্তু আমি খুব সিম্পলিফাই করে তোমাদের জন্য এভাবে বললাম। এরপর হচ্ছে কি দুর্বল টপিকগুলো কিভাবে কনসেপশন ক্লিয়ার করতে পারবে। তুমি যেই টপিকটা সাপোজ তুমি হচ্ছে গিয়ে সালোক সংশ্লেষণের ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনটা একদমই বুঝতে পারোনি, তোমার পুরোটা চ্যাপ্টারের ভিডিও দেখার দরকার নেই, তুমি শুধু ওই টপিকটা লিখে ইউটিউবে সার্চ দিলে তুমি অনেক ভিডিও পেয়ে যাবে, অনেক অ্যানিমেটেড ভিডিও পেয়ে যাবে যে এটা তুমি বুঝতে পারবে। আচ্ছা, এখানে আমি একটা প্রশ্ন খুব কমনলি পাই, আপু আপনি কোন অনলাইন রিসোর্সেস ইউজ করেছিলেন? আমি ছিলাম HSC 21, সো আমার টাইমে যতটুকু অনলাইন রিসোর্স অ্যাভেলেবেল ছিল তোমার টাইমে আরও বেশি অনলাইন রিসোর্সেস আছে, এবং আমি যে যার পড়া যতটুকু ভালোভাবে বুঝতে পেরেছিলাম তুমি হয়তো সেটা নাও পারো। আর আমি অনেকগুলো ভুলেও গিয়েছি কার কার অনলাইন, অনেক সময় দেখা যেত কোনো স্পেসিফিক কারো রিসোর্স ইউজ করেছি তা না, আমি জাস্ট টপিকটা লিখে সার্চ দিলাম, যে ভিডিওটা আমি বুঝতে পারতাম সেটাই। সো I would suggest যে তুমি যে টপিকটা বুঝতে পারো না সেটা লিখে সার্চ দাও, ইউটিউবে অনেক ভালো ভালো ফ্রি রিসোর্সেস আছে, তুমি সেখান থেকে বুঝে যেতে পারবে। এটাতে গেল হচ্ছে উইক টপিক, তারপর স্ট্রং টপিক। যেই চ্যাপ্টারগুলো তুমি একদমই পড়ো না সেটা তুমি কি করতে পারবে?
এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এখানে একটু ভ্যারিয়েশন আছে। যেমন বায়োলজির ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তুমি যদি আগের বছরের প্রশ্নগুলো একটু দেখে নাও, একবার চোখ বুলিয়ে নাও, তাহলে তোমার অলরেডি আইডিয়া হবে যে এই চ্যাপ্টারের কোথা থেকে বেশি প্রশ্ন আসতে পারে। এরপর তুমি চ্যাপ্টারটা একবার রিডিং দিয়ে নাও, জাস্ট একবার চোখ বুলিয়ে, আমরা যেরকম ছোটবেলায় পড়তাম একবার লাইন বাই লাইন জাস্ট চোখ বুলিয়ে পড়ে যেতাম, ওভাবে পড়ে নাও। এরপর হচ্ছে তুমি যেই পার্টগুলো বুঝতে পারছো না সেটা কোনো একটা বন্ধুর কাছ থেকে বা তোমার টিচারের কাছ থেকে বা অনলাইনে ভিডিও দেখে বুঝে ফেলতে পারবে। তারপর হচ্ছে গিয়ে এই যে টপিকগুলো পড়ছো তার পাশাপাশি ছবি আঁকার প্র্যাকটিসটা রাখো। বাইরে তুমি যদি ছবি আঁকতে পারো তাহলে কিন্তু তোমার সৃজনশীলে মার্কস পাওয়ার মানে খুব সহজ হয়ে যায় আর কি, তোমার খাতাটা অন্য খাতার চেয়ে স্ট্যান্ড আউট করে। এটা গেল বায়োলজির কথা। আবার যদি এমন মনে হয় যে রিডিং পড়তে মানে তোমার মনোযোগ থাকছে না, তাহলে কিন্তু তুমি যেটা করতে পারো, তুমি একটা আগে একটা ভিডিও 2x 3x এ দিয়ে জাস্ট দেখে নিতে পারো। এবার এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমি যে বললাম না রিডিং পড়ে যাচ্ছ, সেটা না আমরা অনেক সময় কি করি, ধরো তুমি বইটা নিয়ে এভাবে চোখ বুলিয়ে যাচ্ছ, তুমি প্যাসিভলি রিড করছো। প্যাসিভলি রিড করলে দেখবা তুমি 10-12 পেজ পড়ে গেছো, কিন্তু তোমাকে আমি আগের পেজের একটা প্রশ্ন করে তুমি পারবে না, কারণ তোমার ওখানে মনোযোগ নেই। সো যেটাই পড়ছো অ্যাক্টিভলি বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। আর আমাদের এরকম অনেক সময় হয় কিছু কিছু চ্যাপ্টার আছে, যেমন জৈব যৌগের চ্যাপ্টার বা শারীরতত্ত্বের চ্যাপ্টারটা বোটানিতে অনেক বড় না, শেষ পর্যন্ত কিন্তু অ্যাটেনশন ধরে রাখা কষ্ট হয়ে যায়। তুমি যে জিনিসটা করতে পারো যে চ্যাপ্টারের ফার্স্ট থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত তোমার মনোযোগ থাকছে তুমি অতটুকু পর্যন্ত পড়ো, এরপর অন্য একটা অধ্যায় চলে যাও। তুমি শারীরতত্ত্ব পড়ছিলে, তুমি রক্ত সংবহন তন্ত্র পড়তে চলে যাও, বা অন্য একটা সাবজেক্টেই চলে যাও, তুমি হয়তো জৈব যৌগ পড়তে চলে যাও। তাহলে কি হলো, তোমার মনোযোগ চ্যাপ্টারের শুরুতে যেরকম থাকবে শেষ পর্যন্ত সেরকম ধরে রাখতে পারবে। ধরো তুমি হচ্ছে গিয়ে রক্ত সংবহন তন্ত্র পড়লা, আবার এসে তুমি শারীরতত্ত্বের বাকি অংশটুকু শেষ করলা, তাহলে কিন্তু পুরাটা জুড়েই তোমার মনোযোগ থাকছে, কারণ প্রশ্ন কোথা থেকে আসছে তুমি কিন্তু at the end of the day বুঝতে পারছো না। এখানে তুমি সৃজনশীল বোঝার জন্য আগের বছরের প্রশ্ন দেখছো, আর তুমি যে বইটা রিডিং করছো ভালো করে, এখানের মাধ্যমে কিন্তু তুমি এমসিকিউ পার্টটাও ক্লিয়ার করে নিচ্ছ। এবং চ্যাপ্টারগুলো যখন পড়া হয়ে যাবে তখন একবার পড়লে তো আমাদের মনে থাকে না, খুবই অবভিয়াস। এটা আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমরা ভাবি যে আচ্ছা আমি তো একবার পড়ছি তারপর মনে থাকছে কেন, একবার পড়লে কখনোই মনে থাকবে না। তুমি একবার পড়ে বুঝো, এরপর বারবার প্রশ্ন সলভ করবে, আরেকবার রিডিং না দিয়ে প্রশ্ন সলভ করবে, যাতে তুমি বুঝতে পারো কোন কোন জায়গায় তুমি বেশি আটকাচ্ছ, যেসব জায়গায় বেশি আটকাচ্ছ সেই সব জায়গাটা আরেকবার করে পড়ো। এটা গেলো বোটানি জুলজির কথা। এরপর আসা যাক ফিজিক্সের কথা। ফিজিক্সের ক্ষেত্রে তোমার যদি মনে হয় তোমার সময় স্বল্পতা রয়ে গিয়েছে এবং তুমি ইসাক স্যারের বইটা রিডিং করে বুঝতে পারছো না, পাশাপাশি তপন স্যারের বইটা রেখে তপন স্যারের বইয়ের ভাষাটা তুলনামূলকভাবে কিছু কিছু ক্ষেত্রে মানে ইজি করে লেখা, তুমি ওটা একবার রিডিং করে নাও। তারপর যেই টপিকগুলোতে তোমার প্রবলেম হয় সেইগুলা তুমি ভিডিও দেখে কনসেপশন ক্লিয়ার করে নাও। আর বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার দেখলে কিন্তু তোমার সৃজনশীল সম্পর্কে একটা ডিসেন্ট আইডিয়া হয়ে যাবে, কারণ ওই সেম টপিকগুলো থেকে, ওগুলো যেহেতু খুব ইম্পর্টেন্ট টপিক বা আমরা এটাকে হাই ইল্ড টপিক বলি, হাই ইল্ড টপিকগুলো থেকেই কিন্তু বারবার প্রশ্ন আসছে, তোমার কমন এরিয়াগুলো কাভার হয়ে যাচ্ছে। এছাড়া এরপর যদি তোমার সময় থাকে তাহলে তুমি তোমার বেসিকটাকে আরো ভালো করতে ইসাক স্যারের বইয়ের যে এক লাইনের প্রশ্নগুলো থাকে না চ্যাপ্টার শেষে, ওগুলো আরেকবার করে পড়ো। এরপর আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে ইসাক স্যারের বইয়ের এমসিকিউ গুলো ভালো করে দেখো, কারণ ওখান থেকেও কিন্তু তুমি অনেক এমসিকিউ কমন পেতে পারো। আর এখানে অনেক সময় কিছু কিছু এমসিকিউতে উত্তর ভুল থাকতে পারে, সেটা তুমি যদি ধরতে পারো তার মানে তোমার বোঝাটাও কিন্তু ঠিক আছে। এরপর আসা যাক কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমার কাছে মনে হয় পুরোটা ভিডিও দেখে শেষ করা একটু কঠিন হয়ে যেতে পারে, যেহেতু চ্যাপ্টারগুলো এক একটা অনেক বড়, তো ভিডিওগুলো অনেক বড় হবে। তো এক্ষেত্রে তুমি যেটা করতে পারো, হাজারি স্যারের বইটা একটু রিডিং দিয়ে পড়ো, যে অংশটা বুঝতে পারছো না তোমার যে বন্ধুরা ভালো করে বুঝতে পারে তার কাছ থেকে বুঝে নিতে পারো, বা এখন অনলাইনে তো অনেক স্টুডেন্টস গ্রুপ আছে, তুমি যে কোনো একটা গ্রুপে ওই জিনিসটার ছবি তুলে পোস্ট দাও, তোমাকে যে কোনো একজন তোমাকে বুঝিয়ে দিবে, অথবা এই টপিকটা তুমি কোন ভিডিও থেকে দেখে বুঝতে পারবা সেটাও ফ্রি একটা লিঙ্ক দিয়ে দিবে, বা তুমি ইউটিউব থেকেও দেখে নিতে পারবা। তাহলে কেমিস্ট্রিটা তোমার ক্লিয়ার আপ হয়েছে। তুমি কেমিস্ট্রিতে কিন্তু কিছু প্রশ্ন আছে যেগুলো সবসময় ঘুরে ফিরে আসে, তুমি যদি টেস্ট পেপার দেখো তোমার কিন্তু এটাও অনেকটুকু ক্লিয়ার হয়ে যাবে। আর স্ট্রেস নেওয়া যাবে না। আমি একটা জিনিস খেয়াল করেছি, যখনই তোমার মনে হয় যদি পড়ায় পিছিয়ে গেছো, স্ট্রেস নিয়ে কিন্তু তোমার পড়া কমছে না, বরং ওই সময়টা তোমার আরো ওয়েস্ট হচ্ছে, বরং ওই সময় তুমি আরো দুইটা প্রশ্ন পড়তে পারতে। আরেকটা জিনিস হচ্ছে, তুমি যেহেতু এতদিন অনেক অতটা পড়াশোনা হয়নি, তাহলে হুট করে তুমি যদি ধরো 12-13 ঘন্টা পড়তে যাও, তাহলে কিন্তু তুমি ওভাবে পড়া হবে না। তো তুমি যেটা করতে পারো, তুমি পোমোডোরো করতে পারো, তুমি 25 মিনিট 30 মিনিট 40 মিনিট করে পড়ো, তারপর ধরো একটু বাসায় হেঁটে আসলে বা একটু পানি খেয়ে চা খেয়ে আসলে, বা তোমার যদি মনে হয় তোমার একদমই সময় নেই, তুমি 40 মিনিট বায়োলজি পড়ো, এরপরে তুমি হচ্ছে গিয়ে 15 মিনিট ফিজিক্সের একটা পার্ট পড়ো বা 40 মিনিট ফিজিক্স পড়ো, তাহলে কি হলো তোমার তাও কনস্ট্যান্টলি অ্যাটেনশনটা ওই টপিক বা ওই সাবজেক্টের উপর থাকছে, তোমার মনোটোনাস লাগছে না। ধরো তুমি 2 ঘন্টা 3 ঘন্টা ধরে বায়োলজি পড়ছো, তোমার কিন্তু অবশ্যই এক পর্যায়ে গিয়ে একটা মনোটনি কাজ করবে বা বোর্ড লাগবে বা পড়া মাথায় ঢুকবে না। তখন অন্য একটা সাবজেক্ট পড়ো, তখন একটা চেঞ্জ আসবে। আর হচ্ছে চেষ্টা করবে যখন তোমার ঘুম চলে আসে, ধরো তোমার একটার দিকে, আমার যেটা এক সময় হতো যে আমার 12টা বাজতেই খুব ঘুম আসতো, তো তখন আমি যতই চেষ্টা করতাম আমার মানে আমি হয়তো জেগে থাকতে পারতাম, পড়াটা মন মতো হতো না, তুমি তখন ঘুমিয়ে যাও, কিন্তু মেক শিওর তুমি ওই ধরো তুমি 12টায় ঘুমিয়েছো, তুমি যাতে 5টায় উঠে আবার পড়তে পারো। মানে আর হচ্ছে সবসময় যে এমন হবে তাও না, আমিও যে সবসময় পারি তা না, হয়তো কোনোদিন তোমার পড়া 13-14 ঘন্টা হবে, অনেক ভালো হবে, পরের দিন হয়তো পড়া অতটা ভালো হবে না। সো ট্রাই করো কনসিস্টেন্সিটা মেনটেন করা, ডেইলি শো আপ করো। মানে দেয়ার্স this quote যে you have to show up daily, মানে ডেইলি ডেইলির পড়াটা শেষ করার চেষ্টা করো। একদিন 14 ঘন্টা পড়লা, পরের 2 দিন পড়লাই না, এমন যাতে না হয়। পরের 2 দিন কম পড়া হলো 4 ঘন্টা, 5 ঘন্টা বা যতটুকু তোমার পক্ষে পসিবল সেভাবে পড়ার চেষ্টা করো। And that's it. Stress নিও না, ইনশাল্লাহ তোমাদের এখনও টাইম আছে। এখনও যদি টাইমটা ভালো মতো ইউটিলাইজ করো, you are good to go. Bye bye. R if you have any more questions, let me know in the comment section down below. আমার ঠান্ডা লেগে আছে, সো এই কারণে হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে। I'm extremely sorry for that and please keep me in your prayers. Tada!